হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে ভেজিটেবল রোল রেসিপি। আর এটা বাসায় বানানো, সব সময় বাসায় বানানো খাবার হেলদি হয়ে থাকে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। এখানে আমি গাজর কুচি, আলু কুচি, বরবটি কুচি এবং বাঁধাকপি নিয়েছি। তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে এখানে আস্ত জিরা ফোড়ন দিয়েছি। তো এখন হাফ কাপ পেঁয়াজ কুচি এবং 6-7টি কাঁচামরিচ আমি মাঝখানে ফালি করে কেটে দিয়েছি। তো এটা আমি তেলের মধ্যে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো এরই মাঝে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো সবজি দিয়ে দেব। তো আপনারা যে কোনো সবজি দিতে পারেন, আমি যেগুলো সবজি দিয়েছি এগুলো যে দিতে হবে এমন না। তো এখন 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা এবং স্বাদ মতো লবণ দিয়েছি। এখন এটা আমি হাই হিটে ভেজে নেব। তো আমি যে সবজিগুলো ইউজ করেছি এগুলো হাই হিটেই ভেজে নিলেই হবে। তো এখন আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একটা মিশ্রণ তৈরি করব। এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে আমি 2 টেবিল চামচ পানি মিক্স করে দিয়েছি। তো আমি এই মিশ্রণটুকু এখন সবজির মধ্যে দিয়ে দিব। এতে করে সবজিটা ক্রাঞ্চি হবে, খেতে ভালো লাগবে। তো এখন নাড়াচাড়া করে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো পরবর্তী স্টেপে আসি। একটা মিক্সিং বোল নিয়েছি, এখানে আমি একটা ডিম দিয়েছি। তো এখন ভেজিটেবল রোলের জন্য আমি শিটটা তৈরি করে নেব। তো একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি ডিমটা ফেটিয়ে নিচ্ছি। এখন এতে 2 কাপ ময়দা দিচ্ছি। তো আমি ময়দাটা আগে চেলে নিয়েছি, আপনারা চেলে নেওয়া ট্রাই করবেন। তো 2 কাপের জন্য আমি এখানে 2.5 কাপ পানি দিয়েছি, আর যদি লাগে পরবর্তীতে আরও দেব। তো এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি 1 স্পুনের মতো লবণ দিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ পানি লাগবে, তাই পানি দিয়েছি। এটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর ব্যাটারটা কিছুটা পাটিসাপটার ব্যাটার মতো হবে। তো কিছু ব্যাটার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, এটা পরবর্তীতে কাজে লাগবে।
তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তো এখানে কিছু ব্যাটার দিচ্ছি, দিয়ে ফ্রাই প্যানটা একটু ঘুরিয়ে নিচ্ছি। এতে করে আমার ভেজিটেবল রোলের একটা শিট তৈরি হয়ে যাবে। তো এটা আমি এক পাশে 30 সেকেন্ড ভেজে নেব। তো অপর পাশ আমি উল্টিয়ে দিচ্ছি। তো আমি কাজগুলো কিভাবে করছি আপনারা একটু দেখে বুঝে নেবেন। তো এই মাঝে আমার একটা শিট তৈরি হয়ে গেল। তো আপনাদেরকে আরেকটা শিট তৈরি করে দেখাচ্ছি। তো আমি ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। তো এখন কিছু ব্যাটার দিয়ে আমি ফ্রাই প্যানটা একটু ঘুরিয়ে নিচ্ছি। আর এটা আমি 30 সেকেন্ড ছেঁকে নেব। তো 30 সেকেন্ড পর আমি এটা উল্টিয়ে দিচ্ছি। তো অপর পাশেও আমি 30 সেকেন্ড রেখে দেব। এতে করে আমার ভেজিটেবল রোলের শিটটা তৈরি হয়ে গিয়েছে। তো এখানে আমার 12টার মতো শিট তৈরি হয়েছে। তো এই শিটগুলো সিল করার জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য এখানে আমি 3 টেবিল চামচ ময়দা নিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে এটা মিক্স করে নিচ্ছি। বেশি পানি দেব না, সামান্য পরিমাণ দিয়ে এটা জাস্ট আঠালো একটা মিশ্রণ তৈরি করে নেব। তো একটা ভেজিটেবল রোলের জন্য আমি একটা শিট নিয়েছি। তো এখানে আমি সেই মিশ্রণটা দিয়ে সিল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখানে সবজি দিয়ে আমি দুই পাশে ফোল্ড করে তারপর মুড়িয়ে নিচ্ছি। আর আমি কাজগুলো কিভাবে করছি আপনারা একটু দেখে বুঝে নেবেন। তো আপনাদের সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। তো একটা রোলের শিট নিয়েছি, এখানে সেই মিশ্রণের আঠা মানে মিশ্রণটা দিয়েছি চারপাশে। আর যে ভেজিটেবলটা প্রিপেয়ার করেছিলাম সেটা এখন দিচ্ছি। আর দুই পাশে ফোল্ড করে আমি এরকম ঘুরিয়ে শিটটা তৈরি করে নিচ্ছি। তো আপনাদের সুবিধার্থে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর আমি কাজগুলো কিভাবে করছি আপনারা একটু দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে কাজগুলো করছি। তো সেই মিশ্রণটা দিয়ে চারপাশে আমি সিল করে নিয়েছি। আর ভেজিটেবলটা দিয়ে দুই পাশে ফোল্ড করে তারপরে এরকম করে ফোল্ড করে নিচ্ছি। তো এরই মাঝে আমার শিটগুলো তৈরি হয়ে গিয়েছে। তো আমি যে আলাদা একটা ব্যাটার রেখেছিলাম সেটা নিয়েছি আর ব্রেড ক্রাম নিয়েছি। এখন সেই ব্যাটারে চুবিয়ে ব্রেড ক্রাম্বে কোট করে নিচ্ছি। তো আপনারা টোস্ট বিস্কুটও ইউজ করতে পারেন। তো এই প্রসেস আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। তো এরই মাঝে আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা এই পর্যায়ে ডিপ ফ্রিজে 6 থেকে 7 মাস সংরক্ষণ করে রাখতে পারবেন, আর যখন ইচ্ছা হবে বের করে ভেজে খেতে পারবেন। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি ভেজিটেবল রোলগুলো ভেজে নেব। তো চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, বেশি আঁচে ভাজলে উপরে জাস্ট কুক হবে, ভিতরে কাঁচা রয়ে যাবে। তো চুলার আঁচটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। তো সেকেন্ড ব্যাচেটা আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। আর আপনারা এটা বাসায় বানিয়ে অবশ্যই খাবেন, এটা টেস্টটা খুবই ভালো, আর বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারেন। আর বাসার খাবার সবসময় হেলদি হয়, আপনারা জানেন। তো আমি দ্বিতীয় ব্যাচেরগুলো দিয়ে দিচ্ছি। তো অনেকে মাইন্ড করতে পারেন আমি বা হাত ইউজ করেছি। আসলে সব কাজ করার আগে অবশ্যই হাতটা ক্লিন করেই আমি কাজগুলো করছি, কেউ মাইন্ড করবেন না প্লিজ। তো আমার এক পাশে ভাজা হয়ে গিয়েছে, আমি অপর পাশে উল্টিয়ে দিচ্ছি। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো এরই মাঝে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন সবগুলো ভেজিটেবল রোল আমি তুলে নিচ্ছি। তো আমি টিস্যুর ওপর এগুলো রেখে দিয়েছি যাতে এক্সট্রা তেলগুলো টিস্যু সোপ করে নেয়। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন রোলগুলো কতটা পারফেক্টলি কুক হয়েছে। তো আমি বলবো চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে, এতে করে ভিতর থেকেও কুক হবে। তো এরই মাঝে আমার সবগুলো ভেজিটেবল রোল তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট এবং ইয়াম্মি হয়েছে। তো আশা করছি আপনারা আমার এই recipe step by step follow করলে আপনারা এরকম ভেজিটেবল রোল বাসায় বানিয়ে খেতে পারবেন। তো আপনাদের সাথে খেয়ে শেয়ার করছি, মাশাআল্লাহ এটা খেতে খুবই টেস্টি হয়েছিল। একবার হলো বাসায় ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। আর আমার সাথে যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। Tata and take care.